সিটিসেল শুধু একটি টেলিকম অপারেটর নয়, এটি বাংলাদেশের মোবাইল ফোন ব্যবহারের প্রথম স্বপ্ন, প্রথম অভিজ্ঞতার নাম। দীর্ঘ নীরবতার পর এই আইকনিক ব্র্যান্ডের ফিরে আসার গুঞ্জন এখন টেলিকম জগতে এক নতুন ঢেউ তুলেছে। এই খবর কেবল পুরনো গ্রাহকদের মধ্যে নস্টালজিয়া ঢেউ তোলেনি, বরং নতুন প্রজন্মের কাছেও এর সম্ভাবনা নিয়ে কৌতূহল সৃষ্টি করেছে। তাদের নীল সাদা লোগো, এক সময়কার প্রিমিয়াম সার্ভিস, সবকিছু নিয়েই সিটিসেল কি পারবে বর্তমানের তীব্র প্রতিযোগিতামূলক 4G এবং 5G নির্ভর বাজারে নিজের জায়গা করে নিতে? পুরনো নাম্বার ফিরে পাওয়ার প্রক্রিয়া কি হবে আর ব্যবসায়ীরা কিভাবে এর ডিলারশিপ পাবেন? আজকের এই বিস্তারিত প্রতিবেদনে আমরা সিটিসেলের পুনরুত্থানের প্রতিটি স্তরকে উন্মোচন করব, যা আপনাকে এই ঐতিহাসিক প্রত্যাবর্তনের গভীরে নিয়ে যাবে। বাংলাদেশের টেলিকম শিল্পে একসময় রাজত্ব করা সিটিসেল দীর্ঘ আইনি জটিলতা এবং ব্যবসায়িক টানাপোড়েনের পর আবারও ফিরে আসছে। এই খবর ছড়িয়ে পড়তেই দেশের টেলিকম বাজারে তৈরি হয়েছে এক আলোড়ন। শুধু পুরনো গ্রাহকরাই নন, যারা কখনো সিটিসেল ব্যবহার করেননি তারাও কৌতূহলী এই ব্র্যান্ডের ভবিষ্যৎ নিয়ে। এর কারণ, সিটিসেল শুধু একটি অপারেটর ছিল না, এটি ছিল বাংলাদেশের মোবাইল ফোন সংস্কৃতির পথিকৃৎ। 1993 সালে দেশের প্রথম মোবাইল ফোন অপারেটর হিসেবে বাণিজ্যিক কার্যক্রম শুরু করে সিটিসেল। তাদের সিডিএমএ প্রযুক্তি একসময় তার উন্নত কল কোয়ালিটি এবং ডেটা পরিষেবার জন্য পরিচিত ছিল, কিন্তু পরবর্তীতে জিএসএম প্রযুক্তির বিপ্লব এবং সিটিসেলের আভ্যন্তরিক ও বাহ্যিক নানা চ্যালেঞ্জের মুখে 2016 সালে এর কার্যক্রম বন্ধ হয়ে যায়। এরপর থেকে আইনি লড়াই, বকেয়া পরিশোধের চাপ এবং তরঙ্গ নিয়ে জটিলতা ছিল এর নিত্যসঙ্গী। দীর্ঘ কয়েক বছর পর আইনি প্রক্রিয়া সিটিসেলের ফিরে আসার এই খবর নিঃসন্দেহে একটি টার্নিং পয়েন্ট। সিটিসেল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে পুরনো গ্রাহকরা তাদের পূর্ববর্তী নাম্বার ফিরে পাবেন। এটি সেসব গ্রাহকের জন্য এক বিশাল সুখবর যাদের স্মৃতি বিজড়িত 011 সিরিজের নাম্বারটি ফিরে পাওয়ার স্বপ্ন দেখেছিলেন। তবে এই প্রক্রিয়াটি অবশ্যই একটি সুনির্দিষ্ট পদ্ধতির মধ্য দিয়ে সম্পন্ন হবে, যাতে স্বচ্ছতা ও নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা যায়। প্রত্যাশিত যাচাইকরণ প্রক্রিয়া: জাতীয় পরিচয়পত্র যাচাই। গ্রাহককে তার বর্তমান বৈধ জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স জমা দিতে হবে। এটি নিশ্চিত করবে যে নাম্বারটি সঠিক ব্যক্তির কাছেই যাচ্ছে। বায়োমেট্রিক তথ্য। বর্তমান টেলিকম নীতি অনুযায়ী সিম নিবন্ধনের ক্ষেত্রে বায়োমেট্রিক যাচাইকরণ অপরিহার্য। তাই গ্রাহককে বায়োমেট্রিক পদ্ধতিতে তার পরিচয় নিশ্চিত করতে হবে। পুরাতন সিমের তথ্য। গ্রাহকের কাছে যদি পুরাতন সিটিসেল সিমের প্যাকেজিং, সিমের বডি অথবা সিম কার্ডের নম্বর থাকে, তা প্রক্রিয়াকে দ্রুত করতে সহায়তা করবে। এই তথ্যগুলি একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হবে। পূর্ববর্তী বিল বা রিচার্জের রসিদ। যদি গ্রাহকের কাছে সিটিসেলের পুরাতন কোনো মাসিক বিলের কপি, রিচার্জের রসিদ অথবা অন্য কোনো অফিসিয়াল ডকুমেন্ট থাকে যা নাম্বারটির মালিকানা প্রমাণ করে, তবে তা অতিরিক্ত প্রমাণ হিসেবে কাজ করবে। হলফনামা। কিছু ক্ষেত্রে, বিশেষ করে যদি গ্রাহকের কাছে কোনো ডকুমেন্ট না থাকে, তবে একটি নির্দিষ্ট ফরম্যাটে হলফনামা বা ডিক্লারেশন জমা দেওয়ার প্রয়োজন হতে পারে। আবেদন প্রক্রিয়া। সম্ভাব্য আবেদন প্রক্রিয়া। নির্ধারিত কাস্টমার কেয়ার সেন্টার। সিটিসেলের কার্যক্রম শুরু হওয়ার পর দেশজুড়ে তাদের কাস্টমার কেয়ার সেন্টার খোলা হবে। গ্রাহকদের সেখানে গিয়ে আবেদন করতে হবে।
আধুনিক যুগে অনলাইন আবেদন প্রক্রিয়াও চালু হতে পারে, যা গ্রাহকদের জন্য আরও সুবিধাজনক হবে। অন্যান্য অপারেটরদের মতো সিম পুনর্নিবন্ধনের জন্য একটি নির্দিষ্ট ফি প্রযোজ্য হতে পারে। এই প্রক্রিয়াগুলো সিটিসেলকে নিশ্চিত করতে সাহায্য করবে যে নাম্বারটি তার প্রকৃত মালিকের কাছেই ফেরত যাচ্ছে এবং কোনো ধরনের অননুমোদিত ব্যবহার হচ্ছে না। এটি গ্রাহকদের জন্য এক আনন্দঘন মুহূর্ত, কারণ এর মাধ্যমে তারা তাদের প্রিয়জনের সাথে পূর্ণ সেই যোগাযোগের মাধ্যমটি ফিরে পাবেন। ব্যবসায়িক সম্ভাবনা, ডিলারশিপ নিয়ে ব্যবসায়ীদের আগ্রহ। সিটিসেলের প্রত্যাবর্তন শুধু গ্রাহকদের নয়, দেশের ব্যবসায়ী মহলেও নতুন আশার সঞ্চার করেছে। একসময় সিটিসেলের ডিলারশিপ পাওয়া ছিল এক প্রিমিয়াম সুযোগ। এখন আবারও সেই সুযোগ ফিরে আসায় ব্যবসায়ীরা দারুণভাবে আগ্রহী। এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথম অপারেটরের সুবিধা। সিটিসেল বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর। এর ব্র্যান্ড ভ্যালু এবং ঐতিহাসিক গুরুত্ব এখনও অনেক। এই পরিচিতি নতুন করে বাজার ধরতে সহায়ক হবে। সিটিসেল যদি এবার নতুন প্রযুক্তি যেমন 4G বা 5G নিয়ে আসে, তবে এটি বাজারের অন্যান্য অপারেটরদের সাথে প্রতিযোগিতা করতে পারবে। তাদের সিডিএমএ প্রযুক্তির অভিজ্ঞতা, আধুনিক নেটওয়ার্ককে কিভাবে কাজে লাগানো হয় তা দেখতে আগ্রহী ব্যবসায়ীরা। অনেক ব্যবসায়ী মনে করেন দেশের টেলিকম বাজারে এখনও নতুন অপারেটরের জন্য একটি স্থান রয়েছে, বিশেষ করে তারা ভিন্নধর্মী সেবা বা ট্যারিফ প্ল্যান নিয়ে আসে যদি। আর্থিক বিনিয়োগের সুযোগ। যারা নতুন করে টেলিকম ব্যবসায় বিনিয়োগ করতে চান তাদের জন্য এটি একটি বড় সুযোগ। সিটিসেলের নতুন বিনিয়োগের ফলে দেশীয় অর্থনীতির চাকাও সচল হবে। ডিলারশিপ পাওয়ার জন্য সম্ভাব্য শর্তাবলী। আর্থিক সচ্ছলতা। ডিলারশিপ পেতে আগ্রহী প্রতিষ্ঠান বা ব্যক্তির অবশ্যই পর্যাপ্ত আর্থিক সক্ষমতা থাকতে হবে। পূর্ব অভিজ্ঞতা। টেলিকম পণ্য বা পরিষেবা বিতরণে পূর্ব অভিজ্ঞতা একটি ইতিবাচক দিক হিসেবে বিবেচিত হতে পারে। অবকাঠামো। পর্যাপ্ত লোকবল, শোরুম এবং বিতরণ নেটওয়ার্কের সুবিধা থাকতে হবে। ভৌগোলিক অবস্থান। নির্দিষ্ট এলাকায় বাজারের চাহিদা এবং সরবরাহ নিশ্চিত করার জন্য ভালো ভৌগোলিক অবস্থানে শোরুম থাকা আবশ্যক। সিটিসেল কর্তৃপক্ষ তাদের নতুন ব্যবসায়িক মডেল এবং ডিলারশিপ নীতি ঘোষণা করবে, যা অনুসরণ করে আগ্রহী ব্যবসায়ীরা আবেদন করতে পারবেন। এই পুনরুত্থান দেশের কর্মসংস্থান সৃষ্টিতেও সহায়ক হবে, কারণ নতুন করে কাস্টমার কেয়ার, বিক্রয় ও বিতরণ কর্মী এবং প্রযুক্তিবিদ নিয়োগ করা হবে। সিটিসেলের ভবিষ্যৎ চ্যালেঞ্জ ও সম্ভাবনা। সিটিসেলের ফিরে আসা নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক, তবে বর্তমান টেলিকম বাজারের তীব্র প্রতিযোগিতা এবং প্রযুক্তির দ্রুত পরিবর্তন তাদের জন্য কিছু বড় চ্যালেঞ্জ তৈরি করবে। বর্তমানে দেশের প্রতিটি প্রান্তে 4G network বিদ্যমান। সিটিসেলকে দ্রুততার সাথে বিস্তৃত নেটওয়ার্ক তৈরি করতে হবে। অন্যান্য অপারেটরের সাশ্রয়ী প্যাকেজের সাথে প্রতিযোগিতা করতে সিটিসেলকে আকর্ষণীয় ট্যারিফ প্ল্যান নিয়ে আসতে হবে। প্রযুক্তির আপগ্রেডেশন করতে হবে। সিডিএমএ থেকে 4G বা 5G প্রযুক্তিতে স্থানান্তর একটি ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া এবং সিটিসেলকে এই চ্যালেঞ্জ এর মুখোমুখি হতে হবে। দীর্ঘ বিরতির পর নতুন করে গ্রাহকদের আস্থা অর্জন করা একটি বড় চ্যালেঞ্জ হবে। তবে সিটিসেলের কিছু বিশেষ সুবিধাও রয়েছে। তাদের দীর্ঘদিনের ঐতিহ্য, ব্র্যান্ডের প্রতি পুরনো গ্রাহকদের আবেগ তাদের পুনরুত্থানে সহায়তা করবে। যদি তারা আধুনিক প্রযুক্তি, উদ্ভাবনী সেবা এবং গ্রাহক কেন্দ্রিক নীতি নিয়ে আসে, তবে সিটিসেল আবারও বাংলাদেশের টেলিকম বাজারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সিটিসেলের এই প্রত্যাবর্তন নিয়ে আপনার কি ভাবনা?
আপনি কি মনে করেন সিটিসেল বর্তমান বাজারে টিকে থাকতে পারবে? আপনার পুরনো সিটিসেল নাম্বারটি ফিরে পেতে আপনি কতটা আগ্রহী? অথবা আপনি কি সিটিসেলের ডিলারশিপ নিয়ে ব্যবসায়িক উদ্যোগ নিতে আগ্রহী? আপনার মূল্যবান মতামত, প্রত্যাশা এবং যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে জানান। সিটিসেলের পুনরুত্থান, তাদের নতুন অফার, নেটওয়ার্ক আপডেট এবং ডিলারশিপ সংক্রান্ত সর্বশেষ তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ঐতিহাসিক যাত্রায় আমরা আপনার সঙ্গী হতে চাই। আইজামান চমক, নিউজ ডেস্ক, ঢাকা।